ভাগবত।
আসন করি ঠাকুর পাশ আজ্ঞা মাগিলাম, মালা প্রসাদ প্রভুকে আনি দিলাম। মালা পায়া হসে নমস্কার করি। দক্ষিণ দেশে চলে গৌর হরি। ভট্টাচার্য সঙ্গে আর নিজ প্রদক্ষিণ করি। পথে ওম কহিল আচার্য গোপীনাথে কপিন বহির্বাস আসি ঘরে লইয়া আইস বিপ্রধারী চরণে পালিবে প্রভু মোর দনে। রাধে রাধে জয় রাধে শ্যাম। আছে গুইরে ওরে হয়ে নতিহু বিদ্যানগরে বিষয় জ্ঞানে উপেক্ষা না করিবে তারে অবশ্য মিলিবে। রাধে রাধে। সঙ্গের যোগ্য ভক্ত নাহি তার সব ভক্তি রস জানিবে তুমি তাইমা কি বাক্য চেষ্টা না বুঝিয়া সীতারে বৈষ্ণব জানি দেবে জানিনু তার তত্ত্ব তার যেমন করি প্রভু অবসন তারে আলিঙ্গন। কৃষ্ণ ভজি মোরে আসিবাদ লীলে আসি যেন তোমার প্রসাদ মূর্ছিত হইয়া তাহা প্রক্রিয়া করল শীঘ্র গমন। বুঝিতে পারে মহা প্রভু চিত্ত মন অনুভাবের চিত্তে ভয়ে হয় সম কোমল কঠিন বজ্র সম। আনন্দ নিত্যানন্দ সাহায্য উঠাইয়া লোক সঙ্গে তার ঘরে পাঠাইয়া ভক্তগণ শীঘ্র আসে লল প্রভুর সাথ প্রসাদ লইয়া তবে গোপীনাথ সঙ্গে প্রভু তারে তয়লাম নর করি তাহে বহু স্তুতি করলাম। বেশে নিত্য গীতা কতক্ষণ তে আইলা তাহা বসে যত জন দিকে লোক বলে হরি। প্রেম বেশে মধ্য নিত্য করে গৌর হরি। হরি বল হরি বল। দেহ সুকম্প শ্বেত তাহাতে ভূষণ লোকের মনে হল চমৎকার। আসে কেহ ঘর নাচে কেহ গায় কৃষ্ণ গোপাল। প্রেমেতে বাসিল লোক স্ত্রী কয়ে ভক্তগণে রূপতা হবে গ্রামে গ্রামে। কাল হল লোক আনা যায় নিত্যানন্দ গোসাই সিজিল উপায়।
লইয়া দেখি লোক আসে চতুর্দিকে করিতে আইল মন্দিরে গণ প্রবেশী কপাট দিলধারে বুকে গোপীনাথ বুকে গোপীনাথ করাইল শেষ প্রসাদ বাটি খাইল শুনি লোক সব বহির্দ্বারে হরি বলি লোক রব করে হরিব মহাপ্রভু দ্বারা মোসান আনন্দিয়া আনসিয়া লোক দর্শন মত সন্ধ্যা পর্যন্ত আসে যায়। হইল লোক সবে নাচে গায় উপসে ঠায় গণ সঙ্গে গোয়াইল রঙ্গে স্নান করি গমন বিদায় দিল আলিঙ্গন। উচিত হইয়া সবে পড়িলা সবার প্রাণে প্রভু ফিরিনা চাইলা ফুল প্রভু কি হইয়া সে কৃষ্ণ দাস যায় জল পাত্র লইয়া রাধে রাধে। তগণ উপবাসে রহিলাম দুঃখী হইয়া চলে এলাম পাই প্রভু গমন এসে যায় করে সংকীর্তন শুল্ক পথে পড়ে লোক দেখি পথে কয়ে বল হরি হরি। লোক প্রেমে মত্ত hare krishna পাশে সঙ্গে যায় সঙ্গে সতৃষ্ণ রহি প্রভু আলিঙ্গিয়া করিল তারে সংসারিয়া নিজ গ্রামে আগমন বলে হাসে কাঁদে সে অনুক্ষণ তাই দেখে তারে কহে কৃষ্ণ নাম এই বৈষ্ণব করল জগ্রান্তর হইতে দেখিতে যতজন দর্শন কৃপায় হয় সম গ্রামের লোক ভকরায় গ্রামে আসি তারে বৈষ্ণব হয় রাধে অন্য গ্রামে উপদেশ বৈষ্ণব হলো সব দেশ বৈষ্ণব কল পথে যাইতে শতজন করে তারে গ্রামে রহি ভিক্ষা ধার ঘরে যত লোক দেখিবার দর্শনে হয় ভাগবত সাহায্য হইয়া জগৎ সেতু বন্দে লোক বৈষ্ণব হল সম্বন্ধে দিবে যে শক্তি বলল প্রবেশ এই শক্তি প্রকাশে পারিল দক্ষিণ দেশ মুখে যে ভজে তারে কৃপা হয় এসব লীলা করিল অলৌকিক যার বিশ্বাস লোক পরলোক তার হয় নাশ। কহিল প্রভু রূপে গমন তো জানিও যাবত তো ভ্রমণ মত যাইতে যাইতে গেলা কূর্মস্থানে দেখি করলো তারে স্তবন প্রণামে বেশে হাসি কাঁদে গীত করল লোক চিত্তে আর হলো জানিতা শুনিয়া লোক দেখিবারে রূপ প্রেম দেখি চমৎকার বৈষ্ণব হল কৃষ্ণ হরি বেশে নাচে লোক উদ্ধ বাহু করি জমিনে ভ্রমণ করি কত কষ্টে সুদুর্লভ মানব জন্ম পেয়েছি। যদি হারায় ফেলে সীমা নাই, জনার কোন সীমা নাই, নরক ভোগের কোন সীমা নাই। এখানে বলছেন প্রভু দক্ষিণ দেশে নবদ্বীপে যেটা করানো হয়, যে মহিমা দক্ষিণ দেশে যায়, এরকম লীলা করলেন আমার গৌরহরি প্রেমদাতা। ধরেন আপনি দর্শন পেয়েছেন পেয়েছেন আর বৈষ্ণব পরিণত, আবার একজনের দর্শন আর সেও প্রভুর কৃপা বৈষ্ণব। একটু হাতে কর্ম করো ঠিক। ওখানে প্রভু যদি বাহ্য প্রকাশিলা কুসেবক বহু করিয়া, সেটা দর্শন করে প্রভু জগৎকে শিক্ষা দিচ্ছেন, মূর্ছিত হয়ে যাচ্ছেন প্রেমে। ব্যবহার এক কহিল না কহিব নামে সেই গ্রামে ব্রাহ্মণ শ্রদ্ধা ভক্তি করল প্রভুর নিমন্ত্রণ আনি করল প্রভু খালা জল সবংশে করিল ভক্ষণ। নিত্যান ঘরের সবাই বলছে খাওয়া উচিত। প্রকার স্নেহে করাইল শেষ অন্ন সে খাইল। প্রভুর পাতে যেটা ছিল সবাই মিলে সে প্রসাদ খেলেন। পদ্মে তোমার মা ধ্যান করি পাদ পদ্ম সাক্ষাৎ মোর ঘরে চরণ দিতেছে অহর্নিশি। কৃপা করে ভক্তের দিয়ে আসলেন, বললেন সীমা কথন আর রস লাগা হলো চর্মধন আজ আমাদের জীবন সার্থক কর প্রভু মোরে তোমার সঙ্গে, প্রভু তোমার সঙ্গে আমি যাই। প্রভু মোরে তোমার সঙ্গে না পারিব তোমায় হতরঙ্গে সঙ্গে না কহিব, কথা বলবে না। কৃষ্ণ নাম যন্তর নিবা দেখে তারে কহা উপদেশ আজ্ঞা গুরু তার এই বেশ প্রভু নাম তোমায় অতরঙ্গ। এই যে বসি অহনিশি কৃষ্ণ নাম আমাকে পাইবে। শুদ্ধ শুদ্ধ বলি শুদ্ধ নাম যদি নিব নাম বাদিবে তোমার সংসার বিষয়ে রঙ্গ এই ঠাই পাইবে সঙ্গ মত যার ঘরে প্রভু ভিক্ষা সে কহে তারে যাইতে দেবালয়ে যেই গ্রামে করে ভিক্ষা করে জনে রীতি তৈছে সর্বঠাই চলে পুনঃ যাবত না গোসাই বইয়া কহিল প্রেমেতে বাসিল লোকা স্ত্রী কয়ে ভক্তগণে রূপতা হবে গ্রামে গ্রামে কাল হলো লোকা আনা যায় নিত্যানন্দ গোসাই সিজিল হই উপায় লইয়া দেখি লোক আসে চতুর্দিকে করিতে আইল।